হ্যালো এভরিওয়ান, আজকে আমি বেরিয়ে পড়ছি শপিং করার উদ্দেশ্যে। আজকে চলে যাব Maa Tara fusion Shyamnagar। এই দোকানটা খুব ভাইরাল হয়েছে, তো ভাবলাম আজকে তোমার সাথে একটা ভিডিও শেয়ার করি এই দোকান সম্পর্কে। তো চলো ভিডিওটা স্টার্ট করে ফেলি।
তো আমি ওদের দোকানে যাই, এই অবধি ভিডিওটা দেখলে তোমরা। তো যাওয়ার পরে ওরা মানে আমি ভিডিও করছিলাম, তো ওরা আমাকে বারণ করলো, যে বললো যে আমাদের দোকানে ভিডিও করা যাবে না, আর কোনো রকম দোকান বসে কাউকে ফোনও করা যাবে না। আমি জানি না কোথায় এরকম হয়। আগেও একবার তোদের দোকানে গিয়েছিলাম, তখন আমাকে এস এম কথাই বলেছিল, তো তখন আমি অতটা গুরুত্ব দিইনি। তা আমি ঠিক আছে, ওদের যেটা নিয়ম নিয়ম আমি আর ভিডিও করি না। এবার আমি বলি শাড়ি দেখাতে, যেটা অ্যাকচুয়ালি এটা ভাইরাল হয়েছে আর কি, ওই five four five four nine দামে যে শাড়িটা। তো আমি ভিডিওটা শেয়ারও করেছিলাম, করে আমি ওদের দোকানে গেছিলাম যে তা দু ঘন্টা আগে হয়তো ভিডিওটা ছেড়েছে, আর ওরা ভিডিওতে বলেও দিয়েছিল যে একটা শাড়ি পঁচিশ পিস করে আছে।
হ্যাঁ, এক
তো আমি বললাম ঠিক আছে, আমি বললাম যে তাহলে শাড়ি দেখো, বললো আমাদের একটাও শাড়ি নেই, সব শাড়ি আউট অফ স্টক হয়ে গেছে। তাই আমি বললাম কি একটাও হবে না, মানে পরের লাইভে যেগুলো দেখাবে বা আগে দেখিয়েছি সেরকম। তো আমাকে অনেকগুলো যেগুলো শাড়ি দেখালো, মানে একটা পছন্দসই তো নয়, মানে একটু মানে ভালো না সেগুলো শাড়িগুলো, মানে পছন্দের মতো না। তো যাই হোক, বললো একটাও শাড়ি নেই। আমি বললাম ঠিক আছে, তাহলে আমি চলে আসি ওখান থেকে, আমার পছন্দ হয়নি আমি চলে আসি। এ অবধি ঠিক ছিল। আমি চলে আসার পরে আমি বাড়ি ঢুকেছি, জাস্ট বাড়িতে ঢোকার ঠিক আধা ঘন্টা পরে দেখি ওরা আবার লাইভ করেছে, করে ওই শাড়িগুলো দেখাচ্ছে। মানে আমি বুঝলাম না যে মানে কাস্টমারদের ডেকে কেন এরকম হ্যারাসমেন্ট করে। যদি ওদের কাছে শাড়ি নাই থাকবে তাহলে ওরা আবার লাইভ করছে কি করে? আমার পক্ষে এখন যাওয়া পসিবল নেই, নাহলে আমি সত্যিই চলে যেতাম। তো আমি বললাম যে দেখুন এক আর আছে কিনা, বললো না আমাদের কাছে এক পিসও হবে না, আমাদের আমরা সব শাড়ি বুকিং হয়ে গেছে। আমি বললাম দু ঘন্টার মধ্যে সব শাড়ি বুকিং হয়ে গেছে? বলে হ্যাঁ সমস্ত শাড়ি বুকিং হয়ে গেছে, আমাদের একটা এক পিসও নেই। আচ্ছা ঠিক আছে, আমি সেটাই মেনে নিয়ে চলেছিলাম। বাট আসার পরে দেখছি আরও লাইভ দেখাচ্ছে, বলছে আমাদের কাছে এত পিস আছে এত পিস আছে। তো মানে কেন এই হ্যারাসমেন্টটা আমি জানি না। আর এমনি আমি আগে ওদের দোকানে গেছি, না হ্যাঁ যে শাড়ি যে নেই আমি বলবো না, কিন্তু ওদের দোকানে গেলে ওরা ভালো শাড়ি দেখাতে পারে না, পারে না মানে ওদের সব শাড়ি নাকি অনলাইনে বুকিং হয়ে যায়। তো অনলাইনে যদি বুকিং হয়ে যায় তাহলে ওরা কেন দোকানে কাস্টমারদের ডাকে? রিসেন্ট কয়েকটা ভিডিওতে ওরা বলেছে যে আমাদের দোকানে এত প্রচুর প্রেশার রয়েছে এখন, সেই জন্য ওরা অনলাইন বুকিং সবাই নিতে পারছে না নাকি, সেই জন্য দোকানে আসতে বলছে। আরও কী সব অফার আছে নাকি, তাই জন্য দোকানে যেতে বলছে। বাট দোকানে গেলে তো ভালো শাড়ি দেখাবে না, তখন বলবে এই এক পিসই আছে, এই মানে যত দেখায় অনলাইনে এরকম অনেকগুলো কালার আছে এরকম আছে, কিন্তু দোকানে গেলে বলবে কি আমাদের কাছে এক পিসই আছে আর নেই। আগেও আমার সাথে এটা হয়েছে যে এই এক পিসই আছে আর কোনো কালার হবে না, সব শাড়ি বেরিয়ে গেছে। অবশ্যই ভালো বিক্রি হচ্ছে, খুবই ভালো কথা। ইনফ্যাক্ট আমি তারপর যে ওরা লাইভটা করেছে আমি সেখানে কমেন্টও করেছি যে আমি তো এরকম জাস্ট জাস্ট আমি ঘুরে আসলাম দোকান থেকে, তো আপনারা বললেন যে আপনাদের কাছে এই শাড়ি একটাও নেই, তো তাহলে এখন কি করে লাইভে দেখাচ্ছেন, মানে বুঝলাম না ঠিক। তারপর বিপরীতে ওরা আমাকে একটা কমেন্ট করেছে, বলেছে বেশ করেছি। আমি এটা স্ক্রিনশট নিয়ে রেখেছি, আমি স্ক্রিনশটটা দেবো, আপনারা দেখে নেবেন।
দোকানটার নাম হচ্ছে Maa tara fusion, শ্যামনগরের দোকান। এখন অনেক নামডাক হয়েছে, মানে অনলাইনে অনেক নামডাক হয়েছে, সবই ঠিকই আছে। কিন্তু কেন এরা এই মানে আমার আমার পার্সোনালি খুব খারাপ লেগেছে বলে আমি কথাটা বলছি, ভিডিওটা করছি, না হলে আমি ভিডিওটা করতাম না। ওরা আমাদের বারণ ওরা আমাকে বারণ করে দিয়েছে বলে আমি ভিডিওটা করতাম না, আমি সেখানেই স্টপ রেখে দিতাম যে ঠিক আছে ভিডিওটা আমি ছাড়বো না। আধা ঘন্টার মধ্যে ওরা আবার লাইভ প্রোগ্রাম করছে, মানে আমি ঠিক বুঝলাম না ব্যাপারটা কি। তো যাই হোক, যারা তোমরা ওই দোকানে গেছো তাদের নিশ্চয়ই ভালো রিভিউ খারাপ রিভিউ থাকবে, সেটা যার যার ব্যাপার। আমি অনেক বড় বড় দোকানে গেছি, আমি ওদের দোকানে না গেলে হয়তো ওদের কিছু যায় আসবে না, কিন্তু আমি আরও অনেক বড় দোকানে গেছি বা ছোটো দোকানে গেছি, বাট আমি কোনো দোকানে এটা শুনিনি যে ঢুকে আপনারা ভিডিও করবেন না বা আপনারা কল করবেন না কাউকে দোকানে বসে। দোকানে বসলে ইম্পর্টেন্ট কল বা কোনো কল আসতেই পারে, বা তার জন্য ওরা বলে আপনারা বাইরে বেরিয়ে কথা বলুন। এটা আগের বার আমি যখন গেছিলাম আমার হাজব্যান্ডকে সঙ্গে করে নিয়ে, আমার হাজব্যান্ডেরও কল এসেছিলো, তখন ওরা কথাটা বলেছিল। আমার আজকে সত্যি খুব খারাপ লেগেছে এই জিনিসটা, কেন হ্যারাসমেন্ট করলো, তো সেই জন্য আমি ভিডিওটা পোস্ট করলাম। বাট আমি একটা কথাই বলবো, যারা তোমরা ভিডিওটা শেয়ার করছো Maa tara fusion-এর, তো তারা ভিডিও শেয়ার করার আগে তোমরা কিন্তু অবশ্যই করে যাচাই করে নিও যে শাড়িটা আছে কি না, শাড়িটা তুমি পাবে কি না, তবে তারপর তুমি ভিডিওটা শেয়ার করো। সব থেকে বড় প্রবলেম যেটা, ওদের হোয়াটসঅ্যাপে মেসেজ করলে ওরা রিপ্লাই দেয় না। আমি অনেকবার মেসেজ করেছিলাম হোয়াটসঅ্যাপে শাড়ির জন্য, তো ওরা কিন্তু আমাকে কোনো রিপ্লাই দেয়নি। তো যাই হোক, যারা বুকিং করছো ভালো কথা, তো সব কিছু ভেবে চিনতে মানে সঠিকটা দেখে তোমরা শাড়িটা বুক করো। টাটা।